কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি। আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর তার যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দিলীপদা, দীঘা যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছিল সেখানে আপনি নিয়ে চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন, এই জন্যই অনেকে কষ্ট পেয়েছে। কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি। আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর তার যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দিলীপদা, দীঘা যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছিল সেখানে আপনি নিয়ে চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে মমতা ব্যানার্জি আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন, এই জন্যই অনেকে কষ্ট পেয়েছে।
তো দিলীপ ঘোষের বক্তব্য আপনারা শুনলেন, তিনি এখনো প্রশংসা করছেন মমতা ব্যানার্জির। তো এরপরও কি দিলীপ ঘোষকে বিশ্বাস করা যায়? কেননা দিলীপ ঘোষের আপনারা এর আগে দেখেছেন যে দিলীপ ঘোষ বলেছিলেন যে মমতা ব্যানার্জির নামে কোনো দুর্নীতির কোনো প্রমাণ নেই, মানে দুর্নীতি করছে তৃণমূল, এটা দিলীপ ঘোষ স্বীকার করছে, কিন্তু মমতা ব্যানার্জির নামে তো কিছু নেই, কোনো মামলা নেই, কোনো বিচার নেই, কিছুই নেই। তো মমতা ব্যানার্জি ভালো, তৃণমূল খারাপ, এমনটা বলতে চাইছেন দিলীপ ঘোষ। আর তিনি এখনো বলছেন যে মমতা ব্যানার্জির নামে তো কোনো দুর্নীতি নেই, তো তাকে আমরা কেন খারাপ বলবো? আর মমতা ব্যানার্জি কেন দিলীপ ঘোষকে বেশি গুরুত্ব দেন সেটাও তিনি বোঝার চেষ্টা করছেন। তো এই হচ্ছে দিলীপ ঘোষ। মানে তিনি বলছেন যে যখন তিনি দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, তাকে প্রশ্ন করা হলো, আপনারা শুনলেন যে কর্মীরা অস্বস্তিতে পড়েছিলেন। তিনি পরিষ্কার করে বললেন যে কর্মীরা পড়েনি, পড়েছিল দলের কিছু লোকজন। মানে তিনি কাদের ইঙ্গিত করতে চাইলেন সেটা অবশ্যই আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো তিনি পরিষ্কার করে বললেন যে না, কর্মীরা কোনো গন্ডগোল করেনি বা তারা কোনোভাবে খারাপ ভাবেনি। যারা খারাপ ভেবেছে বা গন্ডগোল করেছে তারা দলের লোকজন, তারা কর্মী নয়, তবে তাদের থেকে উঁচু পদের লোকজন, সেরকমটা তিনি বোঝাতে চাইছেন। দেখুন, রাজনীতিতে সৌজন্য থাকবে, সৌজন্য সব জায়গায় থাকে, সেটা শুধু রাজনীতি বলে নয়, প্রত্যেকটা জায়গায় সৌজন্য থাকা উচিত। কিন্তু কেমনভাবে থাকা উচিত? যে জিনিসটাকে সবাই বয়কট করছে, দেখুন দীঘার যে জগন্নাথ মন্দির হয়েছে, আমি আবারও বলছি, এর বিরোধিতা কিন্তু বিজেপি করেনি। তাহলে কিসের বিরোধিতা করছে? আপনারা তো দেখছেন সবাই বিজেপির যারা রয়েছে তারা বলছে দীঘায় এটা এটা এই নাম কেন, দীঘা এইভাবে কেন, ওটা এইভাবে কেন, সবাই কিন্তু বলছে।
তো ওখানে যেটা হয়েছে সেটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, যদি ওটা মন্দির হয়, কিন্তু তার প্রথমে নাম ছিল কালচারাল সেন্টার, যেটা গভর্নমেন্টের ছিল। তো সে জায়গাতে আমি সেটা বাদ দিয়ে দিলাম, যদি যদি ওটা দীঘার জগন্নাথ মন্দিরও হয়। দেখুন, কেউ আর বলবেন না যে আপনি ওটা ধরে নিন না যে ওটা মন্দির না, যেখানে রাজ্য সরকার প্রচার করছে যে ওটা জগন্নাথ ধাম। দেখুন, ধাম নিয়ে কিন্তু ইতিহাস তৈরি হয়েছে, ঠিক আছে। আর ধাম রয়েছে যেরকম পুরীর জগন্নাথ ধাম, তার পেছনে ইতিহাস আছে। দীঘার জগন্নাথ মন্দিরের পেছনে কোনো ইতিহাস নেই। হ্যাঁ, ইতিহাস একটা রয়েছে, মমতা ব্যানার্জিকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি, সেটা অনেক বছর আগের ঘটনা। তো সেই ছোট্ট একটা ইতিহাস রয়েছে, সেই থেকে তিনি চাইছিলেন যে ঠিক আছে, আমাকে তো এখানে ঢুকতে দেওয়া হয়নি, সে রাজ্য রাজ্যের যা অবস্থা হবে হোক, কেউ কাজ পাক, কেউ খেতে পাক না পাক, সেগুলো আমার দেখার কোনো দরকার নেই, তো আমি দীঘাতে একটা মন্দির করে দেবো, এরকমটা একটা তার চিন্তা ভাবনা ছিল, তিনি তাই করেছেন। তো সেই একটা কষ্ট এখনো বয়ে বেড়াচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে, সেখানে যখন উদ্বোধন হয় যেদিন, সেদিন আপনারা দেখলেন যে দিলীপ ঘোষ হঠাৎ তার স্ত্রীকে নিয়ে হাজির। খুব ভালো কথা, স্ত্রী বিয়ে করেছেন, তার কয়েকদিন আগে স্ত্রীকে নিয়ে হাজির হয়েছেন। কিন্তু ওই যে প্রশংসা, মানুষের মনোবল কোথায় ভেঙে যায় জানেন তো? যে মানুষটাকে রাজ্যের বেশিরভাগ মানুষ খারাপ ভাবে, এখন আপনারা বলবেন যে তৃণমূলেতে ভোট সংখ্যা বেশি, তাহলে মমতা ব্যানার্জিকে মানুষ খারাপ কি করে ভাবলো? তৃণমূলের ভোট সংখ্যা বেশি, এটা আপনাকে কে বললো? কিভাবে চুরি করে, ডাকাতি করে, জোর জুলুম করে আর ছাপ্পা মেরে ভোটে জিততে হয়, সেটা একমাত্র তৃণমূলের কাছ থেকে শেখা উচিত। আর হিসেব করে দেখবেন প্রায় সমান সমান রয়েছে, বিজেপি তৃণমূল প্রায় সমান সমান। তো সে জায়গাতে কোনোভাবে তৃণমূলের ভোট সংখ্যা বেশি এটা আমি বলতে পারবো না। আর সেখানে উনি বললেন, মমতা প্রশংসা করলেন যে না, ওনার নামেতে কোনো দুর্নীতি নেই, আর উনি পেরেছেন এত বড় একটা মন্দির করতে। ভাই, চুরির টাকায় মন্দির কেন, একটা দেশও কিনে নেওয়া যায়, আর সেটা হচ্ছে চুরির টাকা, নিজের টাকা নয় বা কোথাও দান করা টাকা নয়, সেটা হচ্ছে রাজ্য সরকারের খাত থেকে চুরি করে যে টাকাগুলো জমা ছিল সেখান থেকে নিয়ে এই মন্দির তৈরি করা হয়েছে, শুধুমাত্র হিন্দু ভোট পাওয়ার জন্য। এটা পরিষ্কার, এটা তো আপনারা অনেকদিন থেকে জেনেও গেছেন, এটা আমি নতুন করে কি বলবো। তবে এখন একটা ট্রেন্ড শুরু হয়েছে, এখন মুসলমানরা যারা রয়েছেন, যারা বিজেপিকে অনেকে খারাপ চোখে দেখতেন, তারাও কিন্তু বুঝতে পারছেন এবং কিছু মানুষ ফিরেও এসছে এবং আসছেন, একে একে করে আসছেন। দেখুন, ওই যে বলে না যে বিজেপি এলে মুসলিমদের তাড়িয়ে দেবে, তাড়াতে কেউ পারবে না। সিস্টেম অনুযায়ী আপনার যদি বৈধ কাগজপত্র থাকে, সে যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক বা আদার্স যারা কাস্ট রয়েছে, আপনার যদি বৈধ কাগজপত্র থাকে আপনি থাকবেন। আপনি বাংলাদেশ থেকে এসে এখানে ঘরবাড়ি করে তৃণমূল নেতাকে টাকা খাইয়ে ভোটার কার্ড, আধার কার্ড বের করে নেবেন, তারপরে বলবেন আমি ভারতবর্ষের বাসিন্দা, এই গল্পগুলো করবেন না, এগুলো করবেন না, সমস্যায় আপনারা পড়বেন। আর যারা এগুলো বুঝতে পেরেছে, কিছু মুসলিম যারা রয়েছে তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ, এটা সত্যি ঘটনা, বাংলাদেশ থেকে কিছু রোহিঙ্গা এসে আমাদের এই রাজ্যে গন্ডগোলের সৃষ্টি করছে, তো তারা ফিরে ফেরত আসছে বা ফিরে আসার চেষ্টা করছে।
এবং তারা চেষ্টা করছে কিভাবে বিজেপিতে আসা যায়। তার কারণ সবাই এখন বুঝে গেছে যে তৃণমূল এমন একটা দল বা এই পার্টিতে মানুষ এই পার্টিতে মানুষ থাকে, এটা এখন অবিশ্বাস্য হয়ে গেছে একটা। মানে জোর করে যদি রাখা যায় বা জোর করে যদি কোনো কিছু করা যায়, জোর করে ভোট নেওয়া থেকে শুরু করে শিক্ষা স্বাস্থ্য তো আপনারা দেখেই নিয়েছেন, পুরো একদম শেষ চলে গেছে, আর কিছু বলার নেই। তো এই নিয়ে রাজ্য সরকারের যা কর্মকাণ্ড সেগুলোকে কোনোভাবে আর বিশ্বাস করা যায় না। তো দিলীপ ঘোষ তিনি আবারও আজকে যা বললেন, তো বিশ্বাস করা যায় কিনা সেটা আপনারা বলুন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।